পারফেক্ট। তো hello everyone, welcome back to my channel Koyel Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। এই সকালবেলা আমি একটা যুদ্ধ শেষ করে যাচ্ছি দিদি বাড়িতে, কারণ সকাল সকাল স্নান করেছি। এখন বাজে প্রায় সাড়ে ছটা। এত সকালবেলা আমি স্নান করেছি, ভাবা যায়? আর এই যে আমার মা আর রাজও এসছে। তো এই যে রাজ চলে এসছে, আর এখন যাচ্ছি আমরা দিদি বাড়ি, তাই তো রাজ? আমার মা এখন উঠোন লেপবে। তো গাইজ আমরা দিদি বাড়ি চলে এসেছি। দিদি বাড়ির সামনে দুটো পোস্টার লাগিয়েছে এটা। তো চলো ওর ভেতরে যাওয়া যাক। তো এদিকে ওপরে এসে দেখি যে দিদিরা এখনও ঘুমোচ্ছে, দরজা দেওয়া, এত ডাকছি। মানে আমি যখন আসি তখন দেখি যে মাসি আর মেসো শুধু উঠেছে, তাও সবে উঠেছে। আর আমাকে এত সকালে দেখে তো অবাক হয়ে গেছে। তো অবশেষে দিদি এখানে ঘুম থেকে ওঠার পরে আমাকে সব ব্লাউজগুলো বের করে দিয়েছে যে এর মধ্যে থেকে আমি কোনটা পরবো, কারণ আমি ব্লাউজ কিনে নিই, তাই দিদির কাছ থেকেই পরবো। তো এদিকে আমার শাড়ি পরা হয়ে গেছে, এই শাড়িটা পরলাম, জানি না কেমন লাগছে। আর এবার মেকআপ করার পালা। তো এদিকে আমি মেকআপ করতে বসে গেছি। আমার মেকআপ আর্টিস্ট পাঁচশো টাকা দিয়ে ভাড়া করেছি আমি। মোটেও না, এক টাকাও দেবে না। এখন দেখা যাক কেমন লুক দেয়। আমি কোনো ডিমান্ড করিনি, ঠিক আছে? আমাকে যেভাবে সাজিয়ে দেবে সেভাবেই, কারণ আমাকে সুন্দর লাগে, এইটুকুই। তো কেমন ভূতের মতো লাগছে আমাকে, হাস, ফেক স্মাইল। সত্যি কথা বলতে দিদিকে বলেছিলাম দিদির মন মতো করে সাজিয়ে দিতে, আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেবে আমি কিন্তু সত্যি আশা করতে পারিনি। আর আমার কিন্তু সাজ ভীষণ পছন্দ হয়েছিল। আর এদিকে অর্ধেক লিপস্টিক পরে আমাকে কেমন লাগছে। আর তারপর কিন্তু এখানে আমার প্রায় সাজ অর্ধেক হয়েই গেছে, এখন শুধু চুলটা সুন্দর করে বাঁধতে হবে। আর যেহেতু চুল বাঁধবে তার কারণে দিদি কিন্তু এখানে আমার চুলটা ছাড়িয়ে দিচ্ছে। প্রায় সব কিছুই হয়ে গেছে, শুধু এখন কানের পরবো আর ভাবছি আইল্যাশ পরবো কিনা ভাবছি, আমি কনফিউজ। আর নাকের এনেছিলাম কিন্তু দাদা কোথায় যেন ফেলে দিয়েছে আমার নাকের। আর এখন মাথায় একটু ফুল নেবো, রাজ আমাকে রাত্রেবেলা ফুল কিনে দিয়ে গেছে, সেটাই নেবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু সবাই জানিও। দিদি কিন্তু এই যে ফুলটা নিয়ে এসেছে, এখন এই ফুলটাই কিন্তু আমি মাথায় দেব। দিদি কিন্তু দিদির মন মতো আমাকে সাজিয়ে দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে আমার সাজ কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। দিদি দিদির মন থেকে আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। অনেকদিন পর আমার মনের মতো সাজ হলো, এতদিনও ভালো লেগেছিল কিন্তু জানি না কেন এই সাজটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে। আর হ্যাঁ, আমি কিন্তু আগেরবার সরস্বতী পুজোতে বেরোতে পারিনি, কারণ আমার পিসির মেয়ের বিয়ে ছিল, তাই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি। আর এবার কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম আমি। তো গাইস এখন আমি যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে তারপরে ঘুরতে বেরোবো।
আমার সাজা কমপ্লিট,
দাদা পেছন থেকে কপি করছে উপরের থেকে। রাজ এসছে আমাকে নিতে। তো বাড়িতে আসার পর দেখি বাড়িতে শুধু ছোট বোন রয়েছে। তো কি করবো, এখন যাবে আমি মার কাছে, আর আমার মা গেছে কিন্তু আমার ভাইয়ের স্কুলে। মানিকের স্কুলে আসলাম, এই যে আমাদের ছোট বর।
কি এটা কি?
এটা তো
হ্যাঁ চোখ।
ও ভাই পুজো করিছো? এই যে আমার মানিকের স্কুল।
বাড়িতে
এইবার ঠিক আছে, এইবার মানে
চশমাটা কি যেন হয়েছে, খুলে পড়ে যাচ্ছে।
মানিক, হ্যাঁ মানিক, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
এই করতে বলো, করতে বলো। অনেকে তাকা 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 তাকা।
তো এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম মার সঙ্গে, কারণ আমি সোজা এখন রাজদের বাড়ি থেকে বাড়িতে চলে যাব, কোথাও আর বেরোবো না, ভালো লাগছিল না, কারণ একদিন বাদেই আমার এক্সাম, ভীষণ টেনশনে ছিলাম। আর তাছাড়াও কিন্তু রাজের শরীরটা অতটা ভালো না, ভেবেছিলাম তো বেরোবোই না, রাজ জোর করছিল যে চলো আগেরবার বেরোতে পারিনি এবার বেরোতেই হবে, তাই কিন্তু আর কি বেরোনো এবার। সত্যি বলতে কোনো ইচ্ছাই ছিল না যে এই অবস্থায় রাজের সঙ্গে বেরোই, কারণ রাজের ভীষণ শরীর খারাপ ছিল। তোমরা আশা করি জানো, ব্লগ দেখেছো যে কেমন শরীর খারাপ ছিল, তারপরেও যে বেরোবো এটা কিন্তু আমি ভাবিনি। তাহলে আগে থেকেই শাড়ি ব্লাউজ সব কিছু কিনে রাখতাম। হঠাৎ করে রাত্রেবেলা প্ল্যানিং হয়েছে, রাজ বলছে যে বেরোতে হবে। তো আমি বলছি তোমার শরীর খারাপ নিয়ে আমি তো বেরোতে পারবো না। রাজ বলছে জানি না, আগেরবার বেরোতে পারিনি, এবার বেরোতেই হবে, তার কারণেই কিন্তু বেরোনো। তারপর কিন্তু রাজ আমাকে না জানিয়ে এই ফুলটা কিনে দিয়েছে, আর শাড়িও কিনতে চেয়েছিল, আমি বারণ করেছি যে দরকার নেই শাড়ি কেনার এখন আর।
ভাই তুই কোথায় এসছো?
আমি বাড়ি যাচ্ছি।
এই বাইকে করে চা তুমি চালাই যাবে বাইক? আমার ভাই, আমার ভাই, আমার তুতাই।
তো পাশেই গান হচ্ছিল, তাই এখানে আমি আর আমার ভাই ডান্স করছিলাম। তো এখানে অনেকক্ষণই ছিলাম আমরা, এখানে সবার সঙ্গে একটু গল্প করছিলাম। মানিকের ছোট ছোট ফ্রেন্ড ছিল যারা মানিকের সঙ্গে স্কুলে পড়ে, তাদের সঙ্গেও কথা বলছিলাম। আজকে সবাইকে কত সুন্দর লাগছিল, সত্যি কথা বাচ্চাদের কিন্তু বেশি সুন্দর লাগছিল, কত কিউট কিউট বাচ্চারা দেখছিলাম শাড়ি পাঞ্জাবি পরে মানিকের স্কুলে এসেছিল। আর আজকে আমার ভাইকে দেখো, আমার ভাইকেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে এখানে দেখতে। আমার ভাইয়ের সানগ্লাসটা দেখো, আগের দিন কিন্তু মেলা থেকে কিনে দিয়েছিলাম, মা কিন্তু ওটা ওকে পরিয়ে নিয়ে এসছে, আর কত সুন্দর লাগছে। আর এখানে আমার ভাইয়ের ডান্স দেখো, কত সুন্দর স্টেপ দিচ্ছে, আর আমি আমার ভাইয়ের সঙ্গে তাল দিচ্ছি। আমারও কিন্তু ভীষণ নাচ করতে ভালো লাগে, আমার ভাইও কিন্তু ভীষণ নাচ করে। যখন বাড়ি থাকে তখন কিন্তু দুজনে মিলে টিভি চালিয়ে দিয়ে ডান্স করি। মানে দেখতে পাচ্ছ আমারও ডান্স করতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু যেহেতু রাস্তাতে অনেক লোকজন যাচ্ছিলো তাই আর পারছিলাম না। আর এখানে আমার ভাই নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, গায়ের কোনো এনার্জি নেই।
আমি আবার এসেছি রাজদের বাড়িতে, মানে রাজের মা বাড়িতে। আর এরা এখানে ফটোশুট করছে, প্যান্ট পরেনি।
এদিকে বাড়ি এসে দেখি যে আমার বোন কত সুন্দর শাড়ি টাড়ি পরে একদম বান্ধবীর সঙ্গে চলে গেছিলো পুজো দিতে। আমি যখন বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আমার বোন স্নান করছিল, ও যে শাড়ি পরবে আমি তো অবাক হয়ে গেছি, ও কিন্তু প্রথমবার শাড়ি পরলো। তো তারপরে বাড়ি আসার পর কী করবো বুঝতে পারছিলাম না, আর যেহেতু পরীক্ষা ছিল আর কোনো বেরোনোর প্ল্যানিংই ছিল না, রাজের শরীর খারাপও ছিল, তাই চলে এসেছি কিন্তু আমরা এখানে কুল বাগানে কুল ছেঁড়ার জন্য। আর এই কুল বাগান থেকে আমার কুল খেতে ভীষণ ভালো লাগে, কারণ এই কুলগুলো এত মিষ্টি, কিন্তু আমার সবসময় ভীষণই ফেভারিট।
আর ফল
আর কুল আর লিচু হচ্ছে বেশি। তো যাই হোক, এখন কিন্তু আমরা এখান থেকে কুল ছিঁড়বো। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভেবো না কুলগুলো আমরা চুরি করে খাচ্ছি, আমরা চুরি করে খাচ্ছি না, এর ভেতরে কুলের মালিকও রয়েছে। আর আমি যেতে গিয়ে দেখো এখানে বেঁধে গেছি।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও, আমার চুড়িতে বাজে।
মাছ বাচ্ছে জালে, হ্যাঁ বড় মাছ।
মিউজিক।
এটা নাও প্রথমে,
তুই টাকা টাকা দেখতিস।
না
লাটেং নিচু হ, নিচু হ, আবার বাঁধবি কিন্তু তুই।
আমার চুড়িতে বাজে গেছে বারবার,
তুমি নিচু হও।
নে ছাড়ছে,
ছাড়ে নাই।
ছোট্ট খুল দে তো, খুল দে তো। দেখ আবার বাজছে, দেখ দেখ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে পাখি বাঁধে গেছে, কোয়েল পাখি।
এটা ইন্ট্রোতে দেবো, ঠিক আছে?
ও এবার এবার তুমি নিচু হয়ে থাকো নাহলে বাঁধে যাবে।
লাটে।
তো যাই হোক, এদিকে কিন্তু আমরা কুল খেতে এসে কুল ছেঁড়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ কত কুল, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। আমি তো পুরো পাগল হয়ে গেছি, এত কুল দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি। একটা গাছে এত কুল হয়েছে, আরও তো চারিদিকে কত গাছ রয়েছে, দেখেই একদম খেতে ইচ্ছে হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ রাজা রাজের ভাই রয়েছে, ওই ভাইদেরই কিন্তু এটা ক্ষেত। ওকে বলেই কিন্তু আমরা এই কুল ক্ষেতের মধ্যে ঢুকেছি। তো দেখতেই পাচ্ছ এখানে ভাই কুলগুলো কেমন ছুঁড়ে ছুঁড়ে মারছিল, মানে এত কুল দেখে সবাই পাগল হয়ে গেছে যে কখন ছিঁড়ে বাড়ি নিয়ে যাবো আর খাবো। আমরা ছিঁড়ছিলাম এবং খাচ্ছিলামও কিন্তু। এখানে কিন্তু ছোটো ছোটো ওই কী শাক বলে শাকও হয়েছে, এই শাক কিন্তু ভীষণ ভালো লাগে একদম ঘন্ট মতো বানালে। আর ওখানে দিদিও কিন্তু কুল ছিঁড়ছিল, আমি বসে বসে ভিডিও করছিলাম। তো ওখানে দেখো রাজ আর রাজের ওই ভাই কিন্তু গল্প করছে। আর সত্যি কথা বলবো, এই কুল দেখে কার কার ছিঁড়তে ইচ্ছে হচ্ছে আর খেতে ইচ্ছে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমি কিন্তু এই প্রথমবার কুল খেতে এসে কুল ছিঁড়ছি, আগে পরে আমি সেইভাবে কোনোদিন কুল খেতে যাইনি। আর এখানে এত কুল হয়েছে যে ডালগুলোই বেঁকে যাচ্ছে। আর ভাই দেখো ওখানে কুলগুলো নিয়ে নিয়ে কিন্তু পকেটে রাখছে, ব্যাগেও রাখছে, পকেটেও রাখছে। ও ভেবেছে হয়তো দেখতে পারবে না কেউ, আমি কিন্তু দেখে ফেলেছি। আমি তখনও দেখেছিলাম, আর এখানে তো ভিডিওতে পুরো দেখাই যাচ্ছে। দিদি কিন্তু ওখানে কুল ছিঁড়ছে আর খাচ্ছে, আর আমি কি করবো, আমি তো খেতেই পাচ্ছি না, ভিডিও করছিলাম যেহেতু। আর কুলগুলো কিন্তু ভীষণ মিষ্টি। আর দিদি এখানে দেখো কুলগুলো নিয়ে হাসতে হাসতে কীভাবে আসছে, এত কুল নিয়ে দিদিও ভীষণ খুশি। আর আমি বলছিলাম রাখো এখানটায় রাখো।
ব্যাগটা তো ভার হয়ে গেছিলো, ব্যাগটাই সামলাতে পারছিলাম না আমি। আর ব্যাগটা কিন্তু সত্যি অনেক ছোট হয়ে গেছিলো। আর এই কুলগুলো বলতো কত টাকা নিয়েছে আমাদের থেকে, দেখি কে সঠিক উত্তরটা দিতে পারে। যে বলতে পারবে যে হ্যাঁ এত টাকা নিয়েছে, মানে একদম পারফেক্ট বলতে পারবে, তো তার কমেন্টের উত্তর কিন্তু আমি অবশ্যই দেবো যে হ্যাঁ তোমারটা হয়েছে। দেখি কে কে সঠিক গেস করতে পারে। তো এখন কিন্তু কুল ক্ষেত থেকে আমরা যাবো বাড়িতে। আর এই কুলটা দেখো কত সুন্দর দেখতে, একদম লাল লাল। আর এখন কিন্তু আবার বেরোবো আমরা। আর ভাবছিলাম যে আবার না জালে বেঁধে যাই আমি, কারণ ক্লিপে বারবার বেঁধে যাচ্ছিল। আর এখানে দেখেছো রাজ তো একটা ডাল ছিঁড়ে নিয়েই চলে এসছে আমার জন্য, মানে শুধুমাত্র আমার জন্যই নিয়ে এসছে। তো যাই হোক, thank you. আর ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।